হ্যাঁ, দেখুন, অপারেশন সিঁদুর তাকে সফল যদি করে থাকে তাহলে সেটা ভারতবর্ষের সেনাবাহিনী। আমরা সেই সেনাবাহিনীর জয়গান গাই, তাদের জন্য গর্ববোধ করি, অহংকার বোধ করি। তার জন্যই কংগ্রেস দল প্রথম দিন থেকে রাহুল গান্ধীর নেতৃত্বে বারবার করে যেটা বলার চেষ্টা করছিল যে পার্লামেন্টে বিশেষ অধিবেশন ডেকে অপারেশন সিঁদুর, ভারতবর্ষের সফলতা, আজকের পরিস্থিতি সব মিলিয়ে বিস্তারিত আলোচনা হবে। প্রধানমন্ত্রী তিনি আলোচনা করতে চাইছেন না, তিনি সর্বদলীয় মিটিংয়ে থাকছেন না। ভারতবর্ষের বিদেশমন্ত্রী এক কথা বলছে, ভারতবর্ষের chief of defence staff Chauhan সাহেব সে সিঙ্গাপুরে গিয়ে আরেক কথা বলছে। ফলে আমাদের কাছে অনেক প্রশ্ন তৈরি হয়েছে, আমার কাছে নয়, সারা দেশবাসীর কাছে। যেমন বিদেশমন্ত্রী বললেন যে আমরা পাকিস্তানের উপরে হামলা করবার সময় তাদেরকে জানিয়ে হামলা করি। রাহুল গান্ধী তার প্রতিবাদ করে বলেছেন, আগে জানালেন কেন? আগে জানানোর কারণে কি আমাদের কোনো ক্ষতি হয়েছে? আমাদের কোনো বিমান তাদের লক্ষ্যবস্তুর মধ্যে এসে আমাদের ক্ষয়ক্ষতি বেড়েছে? রাহুল গান্ধীকে নানাভাবে অপমান করবার, ছোট করবার চেষ্টা করা হলো। পাকিস্তানের জেনারেলের সঙ্গে রাহুল গান্ধীর ছবিকে এক করে দিয়ে রাহুল গান্ধীকে পাকিস্তানি বানানো। কিন্তু ভারতবর্ষের সেনাবাহিনী যিনি প্রধান, চিফ অফ ডিফেন্স স্টাফ, তিনটে বাহিনীর মধ্যে নৌবাহিনী, স্থলবাহিনী, বিমান বাহিনী সব মিলিয়ে যিনি প্রধান সিডিএস, তিনি সিঙ্গাপুরে গিয়ে বলছেন যে হ্যাঁ, আমাদের বিমান ক্ষতি হয়েছে, তারপরে আমরা পাল্টা পাকিস্তানকে জব্দ করেছি। ভালো কথা, আমরা তো জানতে চাই সেটা। কিন্তু সফলতাতে শুধুমাত্র প্রধানমন্ত্রী ভাগ নেবে কেন? সফলতা দেশের সফলতা। এর আগেও যুদ্ধ হয়েছে ভারতবর্ষের সঙ্গে শত্রু দেশের, সফলতা হোক বিফলতা হোক, ভালো হোক মন্দ হোক, ত্রুটি হোক বিচ্যুতি হোক, সব মিলে কিন্তু পার্লামেন্টের মধ্যে ঘন্টার পর ঘন্টা আলোচনা হয়েছে। আর সেই আলোচনাটা হাওয়া হয়ে গেল, যা কিছু হচ্ছে বাইরে বাইরে। এই যে কাউন্সিলকে ডাকা হচ্ছে, কাউন্সিল অফ মিনিস্টার মানে কি? সেখানটা ক্যাবিনেট মন্ত্রী থাকবে, সেখানে রাজ্যমন্ত্রী থাকবে, অর্থাৎ সব সরকারি মন্ত্রীদের সঙ্গে মোদিজির আলোচনা। আপনি তো সেখানে বিরোধী দলকে ডাকতে পারতেন, আপনি বিরোধীদের সঙ্গে কথা বলতে পারতেন, তা কিন্তু করলেন না। তো আপনার দলের মন্ত্রিসভাতে আপনি তো অপারেশন সিঁদুর এবং তার সাফল্যের জন্য আপনি তো বক্তৃতা দেবেন, নিজেদের কথা বলবেন, পার্টির কথা বলবেন, সরকারের কথা বলবেন, এটা একতরফা হয়ে গেল। সেখানে বিরোধীদের অবস্থান কোথায়, সেখানে বিরোধীদের মর্যাদা কোথায়? প্রশ্ন আমাদের এই জায়গাটায়। কারণ বিরোধী যারা, আমরা তো সমর্থন করি পাকিস্তানের বিরুদ্ধে এই হামলাকে তো আমরা মনে প্রাণে সমর্থন করেছি, কোনো শর্ত তো করিনি আমরা। তাহলে আমাদেরকে রাখা হচ্ছে না কেন কিছু? তাহলে আপনার সরকারের মন্ত্রীরাই শুনবে আপনাদের কাহিনী, আমরা কেউ শুনবো না? দেশবাসী শুনবে না? দেখুন, বিরোধীরা, আমি জানি প্রথম দিনই রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস দলের পক্ষ থেকে এবং তার পরপর সমস্ত বিরোধী দল তারা পহেলগামের হামলার পর ভারতবর্ষের সরকারকে বলেছিল, আপনার যে কোনো প্রতিশোধ নেওয়ার জন্য, পাকিস্তানকে শাস্তি দেওয়ার জন্য যা যা করণীয় করুন, আমরা সবাই আছি। সর্বদলীয় মিটিংয়ে রাহুল গান্ধী নিজে অংশগ্রহণ করেছে। আমরা এই নিয়ে কখনো চুপমার করিনি, আমরা ওরা করিনি এই নিয়ে। গোটা ইন্ডিয়া জোটের পক্ষ থেকে বলা হয়েছিল বিশেষ অধিবেশন ডাকার, তখন তৃণমূল আমাদের সেই দাবিকে সমর্থন করেন, যদি এখন তারা সমর্থন করে। ভালো দেখা করুন, আমি তো দিদিকে দিল্লিতে অবস্থান করুন, অনশন করুন, প্রতিবাদ করুন, আমরা তো চাই আপনি লড়ুন বাংলার জন্যে। এই যে বাংলার এতগুলো লোক সুযোগ পাচ্ছে না, মনে করুন একশো দিনের কাজ, এই একশো দিনের কাজ তো কংগ্রেস সরকার এনে দিয়েছিল, সেই কাজটা এই বাংলায় হয়েছে, সেই কাজ সারা ভারতবর্ষের সব রাজ্যে চলছে। সেই কাজ ভারতবর্ষের কংগ্রেস রাজ্য, ভারতবর্ষের বিজেপি রাজ্য, ভারতবর্ষের বাম রাজ্য, সব রাজ্যে কিন্তু একশো দিনের কাজ চলছে। হঠাৎ পশ্চিমবঙ্গে বন্ধ হলো কেন তার ব্যাখ্যা আমরা জানি না। সেখানে চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে কি তার কথা আমরা জানি না। আমি আগেও বলেছি, আজও বলছি, আপনি চোরদের জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট করেন, শিক্ষকদের চাকরি যারা মেরে খেল তাদেরকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচা করে হাইকোর্ট সুপ্রিম কোর্ট করছেন, আর একশো দিনের কাজ আবাসের টাকা যারা পেল না তাদের জন্য একটা কোর্ট করতে পারলেন না, একটা সুপ্রিম কোর্টে যেতে পারলেন না।
এখন আবার নাটক শুরু হয়েছে ভোটের আগে, ভোটের আগে বঞ্চনার গল্প শুরু হবে। এই বাংলা পেল না, বাংলা পেল না, আমরা পেলাম না, আমি দিলাম, তুমি কে দেবার মালিক? সেই মানুষই দিচ্ছে, সে কেন্দ্রই দেখ রাজ্যই দেখ, টাকা তো আমাদের পকেট থেকে যাচ্ছে। মাঝখান থেকে বাংলার কি হাল হয়েছে? আজকে বাংলায় ঋণের দায়ে বাংলা জর্জরিত, ঋণের জালে বাংলা আবদ্ধ, ঋণে বাংলা ভরাডুবি। তাই পশ্চিমবঙ্গ জুড়ে সরকারিভাবে মানুষের কাছ থেকে আইনি পথে ছিনতাই করা হচ্ছে। আপনার জিএসটি বাড়িয়ে দেওয়া হচ্ছে, ট্রাফিক চলে যান সবসময় লাল দেখতে পাবেন, গাড়ি ভিড় হলে লাল বাতি জ্বালিয়ে দিয়ে তাদেরকে ট্যাক্স আদায় করা হচ্ছে, পেনাল্টি আদায় করা হচ্ছে। ছোটোখাটো মাঝারি সব গাড়ি পেনাল্টি বাড়িয়ে দেওয়া হয়েছে। কিছু করলে আর না করলে পেনাল্টি, পেনাল্টি, পেনাল্টি। সমস্ত গাড়ি চালকদের এই পেনাল্টি দিতে দিতে তাদের দিশেহারা অবস্থা। লক্ষ্য একটাই রাজ্যের, যে রাজ্যের ভর্তুকি দেওয়ার ক্ষমতা নাই, তাই তার অর্থ রোজগার করা দরকার। সে অর্থ রোজগার করতে সাধারণ মানুষের উপর তারা আজকে এইরকমভাবে আইনি পথে সাধারণ মানুষের সঙ্গে তারা রাহাজানি করছে, আইনি পথে। এটা তো তৃণমূল। আবার খবরে বাজারে খাবে, আমরা কংগ্রেসের সঙ্গে আছি। গতবার আমাকে হারানোর সময় বলেছিল না, আমি হচ্ছে অরিজিনাল ইন্ডিয়া জোটের লোক। মমতা ব্যানার্জিকে যে বিশ্বাস করেছে সে অতল জলে তলিয়ে যাবে, পৃথিবী দেখতে যাবে। মমতা ব্যানার্জি এমন একটা রাজনৈতিক ব্যক্তিত্ব, অনেক অনেক কিছু বলে তার সম্পর্কে, তাকে কমসে কম বিশ্বাস করা যায়। এমন একটা রাজনৈতিক ব্যক্তি যাকে বিশ্বাস করার উচিত নয় বলে আমি মনে করি। খুব খুব দুশ্চিন্তার বিষয়টা, ছাত্রছাত্রীরা যাবে কোথায়? মেহনত করে পড়াশোনা করে পরীক্ষা দিয়েছে, এখন তাদের রেজাল্ট বেরিয়েছে, তো কিছু জায়গায় পড়তে গেলে সেখানে তাদের জন্য সরকার প্রস্তুত নয়। আবার এই সমস্ত পাশ করা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাচ্ছে। সেখানেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ব্যর্থ। একে তো শিক্ষকদের চাকরি তিনি খেয়েছেন, তাদের ভবিষ্যৎ তো বারোটা বাজিয়ে দিয়েছেন, এবার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ বারোটা বাজানোর রাস্তায় তিনি নেমে গেছেন। দেখুন, নির্বাচন কমিশন তারা স্বতন্ত্র সংস্থা, আমাদের যা দাবি দেওয়া তাদের কাছে তুলেছি। আমরা নির্বাচন কমিশনকে একটাই কথা বলেছি আমাদের দলের পক্ষ থেকে, যে নির্বাচন যেন নিরপেক্ষ হয়। ইদানিং নির্বাচন কমিশনের কাজকর্ম নিয়ে বহু প্রশ্ন তৈরি হয়েছে। মহারাষ্ট্রে আমরা দেখলাম লোকসভা বিধানসভার কয়েক মাসের মধ্যে হঠাৎ করে ভোটের ব্যবধান তিরিশ লাখ হয়ে গেল, মানে ভোটারের ব্যবধান তিরিশ লাখ হয়ে গেল। এটা তো ম্যাজিক ছাড়া সম্ভব না। নির্বাচন কমিশনের তরফে যদি সতর্কতা থাকতো বা নিরপেক্ষতা থাকতো, তাহলে হঠাৎ করে কয়েক মাসের মধ্যে তিরিশ লক্ষ ভোটার বেড়ে যেত না। ভোটার হিসাবে আমি বলছি, জন্ম হতে পারে, কিন্তু ভোটার বেড়ে গেল হঠাৎ করে ছ মাসের মধ্যে তিরিশ লাখ, এটা একটা অদ্ভুত ব্যাপার। সেটা মহারাষ্ট্র হয়েছে, কিন্তু তার জন্য আমরা হেরেছি। অভিযোগ আমাদের স্পষ্ট এবং অভিযোগ আমরা করেছি।